Hello guys, good morning. এখন বাজে সকাল সাড়ে ছটার। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আর সকালবেলা দেখো আমার স্নান হয়ে গেছে, আর তোমাদের রায়ও ঘুম থেকে উঠে পড়েছে, কেননা আজকে রয়েছে গ্রামের পুজো আর আমরা একটু পরেই বাড়ি যাব। তো এখন রেডি হয়ে নেব। আর রায়কে উঠিয়ে ব্রাশ করিয়ে দিয়েছে, আর রায় তো বাড়ি যাওয়ার আনন্দে ঘুম থেকে উঠেই পড়েছে। আর দেখো মুখটার কি অবস্থা, দেখো ঘুমের ঘোর এখনো ছাড়েনি, আবার হাসছে। তো বাড়ি যাবি তো নাকি? হুম। তো এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না, বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। যেই শুনেছে আমার উঠে স্নান হয়ে গেছে, ও তাড়াতাড়ি করে উঠে পড়েছে। তো চলো এখন রেডি হয়ে নিই, আর তারপর আমরা বেরোবো। আর তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো, কেমন কি সাজলাম না সাজলাম সবই দেখাবো। তো চলো।
তো এখন চলে এসেছি রায়কে রেডি করাতে। আর এদিকে রায়ের ড্রেসটাও পরানো হয়ে গেছে, আর রায়ের চুলটাও বেঁধে দেবো। আর রায়ের এখনও পর্যন্ত ঘুম ছাড়েনি, কিন্তু মনে মনে ভীষণ খুশি যে সকালে উঠেই বাড়ি যাচ্ছি। আর যত টাইম এগিয়ে আসছে ও তো পুরো একদম খুশিতে ভরে যাচ্ছে। আর দেখো বাবার সাথে বকবক করছে, বাবা ভিডিও করছিল, তো কত কিছুই না বলছিল। তো যখন কথাগুলো বলেছিল তখন মনে নেই, তো এখন ওর চোখ মুখ দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে। আর এখন আর ও চুল বাঁধতেই চায় না, তো গরমের জন্য জোর করে করে আমি একটু বেঁধে দিই, কিন্তু একদমই বাঁধতে চায় না। আর আজকে যেহেতু আরও পুজোতে যাচ্ছে, তো চুল বাঁধতে প্রথমে চাইছিল না, বলছিল একটা হেয়ার ব্যান্ড লাগিয়ে যাব। তো আমি বললাম বাইকে হাওয়াতে চুলটা নষ্ট হয়ে যাবে, একটু বেঁধে নে। তো তারপর অনেক বোঝানোর পর ওকে চুলটা বাঁধা গেল। তো এদিকে আমি তো সকালবেলা উঠে স্নান করে শ্যাম্পু করে নিয়েছি, যার জন্য চুলটা এখন খুলে রেখে দিয়েছি একটু শুকানোর জন্য, কেননা বাইকে যাব আবার ভিজে মাথায় ঠান্ডা লেগে যাবে। তো সেটাই হয়েছিল, ঠান্ডা অলরেডি লেগেই ছিল, আবারও বেশি করে লেগে গেল। আর এদিকে দেখো রায়কে লিপস্টিক পরিয়ে দিচ্ছি, আর রায়ের একটা দাঁতে পোকা লেগে গেছে, এই যে কালো পাড়া দেখা যাচ্ছে। আর রায় পরে বলছিল যে আমার দাঁতের পোকাটা তোমরা দেখিয়ে দিলে ভিডিওতে। তারপরে এদিকে আমি রেডি হতে চলে এসেছি, আর আমার ড্রেস পরাও হয়ে গেল। আর এই পিঙ্ক কালারের ড্রেসটাই পরে নিলাম। আর এই কানেরটা কিছুদিন আগে নবদ্বীপ থেকে কিনেছিলাম, তো এই কানেরটা পরে নিলাম, দেখলাম ড্রেসটার সাথে বেশ ভালোই যাচ্ছে। আজ আজকে আমরা তিনজনেই পিঙ্ক পরেছি, পুরো একদম পিঙ্কি পিঙ্কি হয়ে গেছি সবাই। আর এখন এই যে দেখো একটু হালকা করে লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। আর আমি একটু নিউড কালারই পছন্দ করি, তার থেকে আবার সকালবেলা তো খুব একটা ডিপ করে লাগালাম না, একদম লাইট যতটা হালকা লাগানো যায় তো লাগিয়ে নিলাম। আর সকাল থেকে এত পরিমাণ গরম দিয়েছিল যে কোনোভাবে রেডি হলাম, মানে কি বলবো, আমি এত পরিমাণ ঘামি, যখনই কোনো সাজতে যাই তখনই সবার আগে আমার মুখটা প্রচুর ঘেমে যায়।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে।
তো তারপর বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর সাড়ে সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর তারপর দেখো বাড়ির কাছাকাছিও প্রায় চলে এসেছি। আর আজকে রোদের অতটা জোর ছিল না, তাই ঠান্ডা হাওয়া খেতে খেতে বাড়িতে তো পৌঁছেই গেলাম। আর বাড়িতে আসা মাত্রই দেখি সবাই আগের দিন থেকে চলে এসছে। আর এই যে দেখো তোমাদের রায় ওর পিসির কাছে একটু আদর খাচ্ছিল, আর এদিকে মা আমাদের জন্য গ্লুকন্ডি করছিল, আর যে যার মতো কাজে লেগে পড়েছে। তোমাদের সবাইকে দেখাবো। আর বাড়িতে তো দুটো দিন মানে ভীষণ ভীষণ মজা হবে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তোমরা দেখতে থাকো। আর এই যে মাসি মাছ বাচ্ছে। আর এখন চলে এসেছি আমার বেডরুমে। আর বেডরুমে এই যে মা গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছে, আর রায়ের কাকাই কুলারটা উপরে দিয়ে গেছে যাতে আমাদের গরম না লাগে। তো চলো নিচে যাওয়া যাক, তোমরা ভিডিওটা দেখো।
না না, পেটি বার করতে হবে না।
দেখবে তুমি, দেখছো তুমি?
আমি আমি
দেখো, ঠিকই বলেছো, বাড়িতে কোথায় পেয়েছিলে তুমি?
না না, কি দেখছো তুমি?
এ বাবা, বে শুক্তোটা কি হবে?
আমি কিছু দেখি নাই, ভিডিও করছি।
সব রেডি করে রেখে দিয়েছি, শুধু রেডি মানে আমি এসে মানে ভেজে ভুজে দেবো।
আসি পুজো দিয়ে
আচ্ছা, সেখানে
এ এখন পুজোটা দিয়ে আসবা, দিয়ে আবার পরে সব একসঙ্গে সবাই যাবে, তখন ওই বাইরে পুজো হবে, তাই তো? তখন শাড়ি পরে যাবে।
আর আমাদের রান্না কি হবে বলতো?
জামা পরে পুজো দিতে চলে যাবো?
হ্যাঁ, ঠিক আছে, এখন কিচ্ছু দিয়ে আবার শাড়ি পরে তখন যাবো।
পুজো দিয়ে চলে যাবো, তাহলে দিকে দেখে
এখন তো ওই বাইরে পুজো হচ্ছে না, ঘরে পুজোটা দিয়ে আসবে। বলতে ঠিক করে দিয়েছো?
না, আমি রেডি করে দিয়েছি।
তো তারপর গ্লুকন্ডিটা খেয়ে নিয়ে এদিকে চট করে রেডি হয়ে চলে আসলাম পুজো দিতে যাব বলে। তো মায়ের পুজোটা আগে দিয়ে আসি, তারপর বাকি সমস্ত কাজ। আর আমরা এই কজন মিলেই যাচ্ছি পুজো দিতে, তো সবাই তারপর পরে যাবে। এদিকে রায় তোমাদের রায়ের কাকাইয়ের বাইকে উঠে পড়েছে, আর আমি আর মামুনি দিয়ে এখানে যাচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাইও ছিল সাথে, রিঙ্কিও ছিল। তো এই যে পুজোতলায় চলে এসেছি, আর দেখো ঠাকুরতলাটা কি সুন্দর সাজিয়েছিল। তো এখন পুজো দেওয়ার জন্য মন্দিরের ভিতরে চলে গেলাম। আর এই যে দেখো, এই হচ্ছে আমাদের মা সিদ্ধেশ্বরী। তো আগে মায়ের মূর্তিটা অনেক বড় ছিল, আর আগে মাটির ছিল। তখন এই নিয়মই ছিল যে চোদ্দো বছর পর পর মায়ের বিসর্জন হবে। কিন্তু এই মূর্তিটা হঠাৎ করেই ডিসিশন হয় যে এটাকে পাথরের করা হবে। তো চোদ্দো বছর যেবার হয়েছিল, তো বিসর্জন হয়েছিল, সেবারে রায় খুব ছোট, আমি বাপের বাড়িতে ছিলাম, সেই কারণে সেই বিসর্জন দেখতে পারিনি।
আর তারপরে তো ওই মায়ের পাথরের মূর্তি আনা হয়, তো সেই কারণে আমার সেটা আর দেখা হয়ে ওঠেনি। তো সবার কাছে গল্পটা শুনি আর ভীষণ মিস করি। সেই বিসর্জনের টাইমটাও কিন্তু এই গ্রামের পুজোর মতোই ভীষণ ধুম করে হতো। তো এই মা সিদ্ধেশ্বরীর পুজোই কিন্তু আমাদের গ্রামের মেন পুজো। তো এখন আমার পুজো দেওয়া কমপ্লিট। তো এখন আমরা সবাই মিলে একটু ফটো তোলার পরে বাড়িতে চলে যাব।
মায়ের কাজ করতে গিয়ে শাড়ি ব্লাউজ খুলে পালিয়ে যাচ্ছে। আর এ শোনো, তোদের তুলে নিলাম। আর রিঙ্কি এখানে ফোন ঘাঁটছে, ঠিক আছে? আর এই যে একজন খাওয়াচ্ছে, একজন বসে বসে ভাবছে চিনেমাকে খাবো আবার।
গামছাটা হচ্ছে দারুণ।
এটা কি মাছ ভাজবে তুমি?
না, শুক্তো চাপাবো,
তাহলে দাঁড়াও, আমাকে কোন দিকে যাব বুঝতে পারছি না।
দুইয়ে করে দে না,
দুইয়ে করে দেবো না?
মানে ঝুম করে দে, তাহলেই তো ইয়ে হয়ে যাবে।
ও
বয় এখানে কাছে হ্যাঁ হ্যাঁ ওইটা হবে। আর একটা বড়
হুম, ওইটা ওইটা একবারই ছোট দেখো,
আরে এত গরমে কি করে রান্না করবে?
এইটা ঠিক আছে, এই কড়াইটার এইটা ঠিক আছে।
বৌরানি সুস্থ করবে,
হুম, বধূবরণ সিরিয়ালে কনকের হাতে শুক্তো ছাড়া সিরিয়াল হয়নি, তাহলে আমার হাতে শুক্তো খেতে হবে না, নাহলে পুজো হবে।
বৌরানি ও এ শিখছে।
রিঙ্কি।
তো তারপর পুজো দিয়ে বাড়ি চলে এসে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে এখন আমি এই যে শুক্তো বসাতে চলে এসেছি। আর এদিকে সমস্ত শুক্তোর সবজি মা কেটে ভেজে রেখেছিল, আমি শুধু শুক্তোটা রান্না করব। আর প্রথমেই তো দেখলে তেলে বড়িগুলো ভেজে নিলাম, আর তারপর পাঁচ ফোড়ন আদা জিরে বাটা দিয়ে এদিকে মশলাটা একটু কষিয়ে নিয়ে সমস্ত সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আর উচ্ছেগুলোকে একদম নামানোর শেষে দেবো, না হলে কিন্তু খুব তেতো হয়ে যাবে। আর এদিকে রিঙ্কি আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। প্রচুর পরিমাণে গরম ছিল, কি বলবো বন্ধুরা। পুজোতে দুটো দিন বাড়ি গিয়ে আমি তো মানে সবসময় গামছাটা গায়ে দিয়েই ছিলাম, এত পরিমাণ গরম, ঘাম পুরো টপটপ করে গড়াচ্ছে। আর তাতে আবার এই যে গ্যাসটা দেখছো, ওভেনটা অনেকটা বড় সাইজের তো, মানে আগুনের তাপটাও ছিল ভালো, যার জন্য খুব গরম লাগছিল। আর পুজোতে আমি খুব একটা রান্নাবান্না করিনি, সমস্ত রান্না মাসি মা এরাই করেছে, তারে বাকি সবাই ছিল, পিসি ছিল, সবাই ছিল, সবাই মিলে হেল্প করেছে। আমি খুব একটা রান্না করিনি, আমি জাস্ট একটা দুটো শুধু রান্না করেছি। গরমে আমাকে কেউ রান্না করতেই দেয়নি। তো তারপরে এই যে শুক্তোটা দেখো এখন ফুটছে, তো শুক্তোটা ফুটে গেলেই তারপর আমি শুক্তোটা বানানো হয়ে গেলে চলে যাব ওদিকে। সকালে স্নান করে এসেছিলাম, তাও একটু স্নান টান করে নিয়ে আবারও রেডি হব, কারণ পুজোতলা দিয়ে যেতে হবে আবারও দুপুরবেলায়। তো এখন মাসি এদিকে মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছে, অর্ধেক মাছ ভাজাও হয়ে গেছে, বাকি অর্ধেক রয়েছে। তো রাঁধুনি এখন ফোন করতে করতে মাছ ভাজছে। তো মাসিদের একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে শুক্তোতে আমি দিয়ে দিলাম দুধ, কেননা আজকের রেসিপি হচ্ছে দুধ শুক্তো। আর এই শুক্তোটা আমাদের বাড়ির সকলে খুব পছন্দ করে, যেই কারণে আমি এসেই শুক্তোটা বানালাম। আর ফাইনালি দেখো এই স্পেশাল ভাজা মশলাটা, তো এই ভাজা মশলাটা আমি এসে বানিয়ে নিয়েছিলাম। তো এখন শুক্তো শেষ পর্যায়ে, সেই কারণে এখন নামানোর আগে ভাজা মশলা আর এদিকে উচ্ছেটা আমি দিয়ে দিলাম, জাস্ট একটুখানি নেড়ে নিয়ে বন্ধ করে দেবো। তো আমার শুক্তো অলরেডি তৈরি।
আমরা সবাই বাজনা দেখতে এসেছি, সবাই তাকা, সবাই তাকা। হাই, ফাঁক ফোকরে সব ঢুকে আছে। তুমি ভালো করে তাকাও, বাড়ি গিয়ে দেখবে। হাই বলো, আমি বিজয় রামের মামনি। এই যে মেকআপ সুন্দরী,
লাইট
ওর আর সাজ হয় না, দেখো তোমার দেখাও, সবাই দেখাও, আমাদের টিমটা দেখাও। পিসি মানে স্টুডিওয় ফটো তুলতে এসেছে।
দাঁড়াতে
একে তো আমরা দেখতে খারাপ, তাতে আবার যদি একটু না ভালো করে দাঁড়ায় তাহলে তারা উঠবি।
চলো চলো চলো
চলো চলো চলো বউ চলো, বউ আগে চলো, বউ আগে চলো।
আমাদের শাড়িটা পরে রিলসটা করা হলো না, এসে করবো।
হ্যাঁ,
তখন কি সাজটা নষ্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এই এটা মোছো, কেমন ঝাপসা ঝাপসা।
তখন সাজটা নষ্ট হয়ে যাবে।
তো আমরা দুপুরের দিকে আবারও রেডি হয়ে চললাম মন্দিরে। আর এই যে দেখো মাসি আর পিসি খুব নাচছিল, খুব মজা করছিল, কেননা এখানে বক্স দিয়েছিল আর ওরা নাচছিল, আর আমি যেহেতু ভিডিও করছিলাম সেই কারণে আরোই মজা করছিল। আর এই টাইমটা মন্দিরে আবারও সব এক জায়গায় হয়ে পুজো হয়, মানে গোটা গ্রামের পুজোটা আসে। তো চলো তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। এই টাইমটা মই সাজিয়ে ময়ে করে মায়ের পুজো নিয়ে আসা হয়। তো চলো তোমরা দেখো।
যে তোমাদের আসছে সব ভিডিও করি, তোমাদের আসছে সব ভিডিও করি। একটা আসছে হাঁটটা দাঁড়িয়ে পড়লে হবে হায় কিরা এ দাঁড়িয়ে পড়ছে না রায়।
এসো এসো, চলো।
তো দুপুরে পুজো টুজো দেখার পরে বাড়ি গিয়ে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি মেলাতে। তো এখন সবাই মিলে আসেনি, আমি, রিঙ্কি, তোমাদের রায়, তোমাদের দাদা ভাই, রায়ের কাকাই আর দুই দিদি মিলে আমরা চলে এসেছি। তো এদিকে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম আর মেলায় ঘুরে আমরা কটা কাপ কিনে নিয়েছি। তারপর আমরা চলে যাব কিছু খাওয়া দাওয়া করতে। তো মেলায় এসে কিছু খাবো না সেটা তো আর হয় না, তো আমরা ওদিকে চলে গেছিলাম ফুচকা আর আইসক্রিম খেতে। আর আমি তো ফুচকা খাই না, তো ওরাই খেয়েছিল। তো আজকে আমার এই পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর দুটো দিন তোমরা আমার পরিবারের ব্লগই পাবে, মানে আমরা সবাই মিলে কি কি করছি না করছি তোমরা সেটাই দেখতে পাবে। আর ভিডিওগুলো হয়তো গুছিয়ে দিতে পারবো না, তো একটু ম্যানেজ করে নিও। আজকের মতো টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও।